সাথে কাজে আছি, সবসময় ছিলাম প্রথম থেকে। চেয়ারম্যান সাহেবের সাথে পাশাপাশি থেকে কাজ শিখছি, করছি, এখনো অনেক কিছু শেখার আছে। তো পদ পদবি নিয়ে আমার আসলে খুব বেশি আকর্ষণ নাই, সত্যি কথা বলতে। কাজ যে জায়গা যেখানেই থাকি, যে যে জায়গাতে থাকি সেই জায়গা থেকে কাজ করতে পারলে আমরা মনে করি এটা একটা সাফল্য। তো আজকে এই অনুষ্ঠানে আমি আমি আসলে সাধারণত এই অনুষ্ঠানগুলোতে থাকতে পারিনি বিগত কয়েক বছর, বাট সবসময় ভিডিও দেখতাম। তো আজকে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। আপনারা অনুষ্ঠানটার মধ্যে খুব আন্তরিকতা আছে, অনুষ্ঠানটা পাতানো সাজানো না, প্রত্যেকটা মানুষের কন্ট্রিবিউশন এখানে আছে, এটা বোঝা যায় প্রত্যেকটা মানুষের আনন্দ উদ্দীপনা দেখে। তা আমরা আশা করি এরকম আমরা সবসময় কন্টিনিউ করতে পারবো। এটা চেয়ারম্যান স্যারের একটা বড় উদ্যোগ, উনি কয়েক বছর বিগত করতে পারেন নাই, তো সবসময় আমাকে বলতো বাবা এই অনুষ্ঠানটা, ওনার এটা মনে প্রাণে এই অনুষ্ঠানটা ভালোবাসে। তো অনুষ্ঠানটা এবং অনুষ্ঠানের মাধ্যমে আসলে একটা জিনিস শিক্ষণীয় আছে, সেটা হলো কি যে এই পরিবারটা কিন্তু একটা পরিবার, এই কোম্পানিটা কিন্তু খালি আমাদের না, এই কোম্পানিটা মূলত আপনাদের, আপনাদের উসিলায় আমরা এই কোম্পানিটা পরিচালনা করতে পারি, বাট আপনারাই আমাদের অবকাঠামো, শক্তি, সবকিছু। কোম্পানিটাকে দেখে রাখবেন। আমার সিনিয়র ম্যানেজমেন্ট যারা আছে নিজের উদ্যোগে কাজ করে এই কোম্পানিটাকে আরো আগায় নিয়ে যাবেন এবং আমরা আপনাদের পাশে সবসময় থাকবো, সহযোগিতা করব। সিনিয়র ম্যানেজমেন্টের সামনে সারিতে যারা বসে আছে তাদের অবদানের কোনো ত্রুটি নাই। আমি ওনাদের সবাইকে আমার মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা কোম্পানিটাকে সত্যি ভালোবাসেন, এটার প্রমাণ দিনে দিনে এটা বৃদ্ধি পায় এবং এটা প্রত্যেক প্রতিনিয়ত আমরা দেখে থাকি। এবং আপনারা যারা কোম্পানিতে এই ফ্যাক্টরিটাকে ফ্যাক্টরিতে থাকেন, কাজ করেন, ফ্যাক্টরিটাকে দেখে রাখবেন, কারণ ফ্যাক্টরিটা আপনাদের, এই ফ্যাক্টরিটা কিছু হলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। তো এই ফ্যাক্টরিটাকে দেখে রাখা এবং এটাকে রক্ষণাবেক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। এর পাশাপাশি আমি আসলে আর কোনো বক্তব্য নাই, এটা একটা আনন্দের দিন, আমরা সবাই আনন্দ করব, ফুর্তি করব এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও যাতে আমরা ভালো করতে পারি। আমাদের সকলের জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য, আমার বাবার জন্য বিশেষ করে দোয়া রাখবেন। এটা তার একটা স্বপ্নের প্রতিষ্ঠান, এটা অনেক ধ্যান জ্ঞান দেয়, তো এটাকে যাতে আমরা আরো বৃদ্ধি করতে পারি, ভবিষ্যতে আরো বিভিন্ন ফ্যাসিলিটি আনতে পারি এটার মধ্যে। আর যেহেতু কোম্পানিটা আলহামদুলিল্লাহ কোভিডের পরে ভালো করছে, বর্তমানেও ভালো কিছু ভালো লাস্ট দুই কোয়ার্টারে কোম্পানিটা ভালো করেছে। তো আমি আমার ম্যানেজমেন্টের সাথে, আমার বোর্ডের সাথে কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর রেগুলার বোনাসের পাশাপাশি আমরা অ্যাডিশনাল আপনাদেরকে একটা বোনাস দিব।
আমি আমি একটু বলি, উনি অ্যানাউন্সমেন্টটা কিন্তু আমি দিছি, কাজটা কিন্তু আপনারা সবাই করছেন এবং এটার কিন্তু সবচেয়ে বড় অবদান হলো আমার চেয়ারম্যান স্যারের। অ্যানাউন্সমেন্টটা আমার মুখ দিয়ে আসছে, বাট আশা করি এই এই এরকম যাতে প্রত্যেক ষোলোই ডিসেম্বরে একটা করে অ্যানাউন্সমেন্ট দিতে পারি বা আমাদের প্রত্যেক সেই কাজটা আমরা যাতে চালু রাখতে পারি। আবারও আমার এই সামনে যারা আছে, তুষার, মানি, শ্যামা সাহেব এবং সকল সিনিয়র ম্যানেজমেন্ট, রিজু সাহেব যারা আছেন, দিন রাত এই কোম্পানিটার জন্য খাটে আমার বাবা, সারাক্ষণ ধ্যানে জ্ঞানে এটাকে রাখে। ওনাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, আপনার দিক নির্দেশনামূলক এবং অনুপ্রেরণাদায়ক বক্তব্যের জন্য। আমরা আপনার থেকে ঘোষণা পেয়েছি, একটু আগে আমরা দেখলাম, এটা একটা বাঁধ ভাঙা আনন্দ ছিল আমাদের সবার জন্য। স্যারকে অশেষ ধন্যবাদ। আমি সকল সহকর্মীর পক্ষ।